বংশালের শিল্পী রহমান প্রায় এক যুগ ধরে অপেক্ষা করছেন স্বামী ছাত্রদল নেতা মাহফুজ রহমান সোহেলের। ২০১৩ সালে নিখোঁজ হন সোহেল। তখন এই মেয়ের বয়স মাত্র ২.৫ মাস। সোহেলের ছবি আর দুই সন্তানকে নিয়ে গত এক যুগ ধরে স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন শিল্পী ও তার পরিবার।
এখন আমরা পাবো না কেন? আর কত অপেক্ষা করলে পাবো আমরা আমার স্বামীকে?
একই বছর বসুন্ধরা এলাকা থেকে নিখোঁজ হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আল আমিন। র্যাব পরিচয়ে তুলে নেয়ার পর থেকে অপেক্ষায় তার পরিবার। সন্তানের জন্য আলামিনের মায়ের আর্তনাদ দীর্ঘ প্রায় এক যুগের।
ডিসেম্বরের ৪ তারিখে এটা ১২ বছর চলে আমার ছেলে।
বাংলাদেশে গত ১৫ বছরে এসব গুমের ঘটনা তদন্ত করছে গুম কমিশন। কমিশনের প্রথম প্রতিবেদনে গুম করে হত্যা ও নির্যাতনের ভয়াবহ চিত্র সামনে এসেছে। গুম করে কোথায় কিভাবে লুকিয়ে রাখা হতো সেটিও খুঁজে পেয়েছে কমিশন। তদন্তে মিলেছে সরকারের বিভিন্ন বাহিনীর সংশ্লিষ্টতা।
আমরা ইতিমধ্যে যে তথ্যগুলো পেয়েছি ভয়ানক লোমহর্ষক। কবর কয়জনকে দিয়েছে জানি না, তবে অনেককেই বুড়িগঙ্গায় ফেলা হয়েছে, বিভিন্ন সেতুর উপর থেকে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে, বস্তাবন্দি করে ফেলা হয়েছে, হত্যা করে ট্রেনের তলে ফেলানো, যাতে লাশ বিকৃত হয়ে যায়। আমরা যে সিক্রেট প্রিজনগুলো, আমরা সেলগুলো আমরা উন্মোচন করেছি, উদ্ঘাটন করেছি, আপনি অবাক হয়ে যাবেন। ৩ থেকে ৩.৫ ফিট পাশে, লম্বায় ৪.৫ ফিট, সর্বোচ্চ ৫ ফিট।
গুম সংক্রান্ত কমিশনের তথ্য অনুযায়ী গত ১৫ বছরে বাংলাদেশে যত গুম খুন হয়েছে তার সঙ্গে যে বাহিনীগুলো জড়িত ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে Bangladesh Rapid Action Battalion RAB. র্যাবের এই ধরনের বিভিন্ন অফিসে গোপন বন্দিশালা বা সিক্রেট সেল গঠন করা হয়েছিল, যেগুলো এখনও আছে বলে স্বীকার করেছেন র্যাবের মহাপরিচালক। গত ৫ তারিখে সরকার পতনের পর দেখা গেছে নিখোঁজ কয়েকজন ফিরে এসেছেন, যে সংখ্যা খুবই নগণ্য। তবে এখনও অনেকেই রয়ে গেছেন নিখোঁজ, যাদের হদিস চান, সন্ধান চান তাদের পরিবারের স্বজনরা। গুম কমিশনের প্রতিবেদন অনুযায়ী গত ১৫ বছরে ১,৫০০-এর বেশি গুমের ঘটনায় নিখোঁজ ৭৩% ভিকটিমের খোঁজ মিলেছে, তবে ২৭%-এর কোনো হদিস এখনও পাওয়া যায়নি। নিখোঁজদের কোনো সন্ধান না মেলায় নতুন সরকারের তৎপরতা এবং কমিশনের রিপোর্ট নিয়ে তাই হতাশা আছে ভুক্তভোগী পরিবারগুলোর।
যদি মারা যায় আমাদের লাশ দেখাও, কবরস্থান দেখাও, আমার ভাই কোন কবরস্থানে কবর দিছে আমরা ওইটা দেখতে চাই, আমার হাড্ডিগুলা চাই, তাহলে বিশ্বাস করবো আমার ভাই মারা গেছে।
গুম কমিশনের আংশিক প্রকাশিত প্রতিবেদনে গুমের পর হত্যাসহ লাশ গুমেরও তথ্য উঠে এসেছে, কিন্তু সেখানে ভিকটিম কে বা তার পরিচয় সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। কমিশনের এই সদস্য জানান, প্রতিটি নিখোঁজ ব্যক্তির সুনির্দিষ্ট তথ্য অনুসন্ধান করতে চায় কমিশন।
যে ব্যক্তিদের তুলে আনা হলো, কোথায় নেওয়া হয়েছিল, এই ইনফরমেশনগুলি কিন্তু আমরা আস্তে আস্তে অন্ধকারের ভিতর ঘাঁটতেছি। যেই সমস্ত অপরাধীরা যুক্ত ছিল, অনেকেই গুরুত্বপূর্ণ পদে আছেন এখনো।
গুম কমিশনের সদস্য এবং মানবাধিকার কর্মী নূর খান লিটন বলছেন, অভিযুক্ত বাহিনীগুলো সহযোগিতা করলে সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটনের কাজটি সহজ হবে।
রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যেখানে সংশ্লিষ্ট, বাহিনীগুলির প্রধানদের অনুমোদন নিয়ে যখন এই ঘটনাগুলি নিচের দিকে ঘটায়, তখন এটা কতটা গোপনীয়তা অবলম্বন করতে পারে, কোথায় আটকে রাখা এখনো হয়েছে অথবা তাকে হত্যা করা হয়েছে, সেটা বের করতে সময় লাগবে।
এদিকে গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক বলছে, গুম কমিশনের প্রতিবেদনে ভিকটিম পরিবারগুলোর প্রত্যাশা পূরণ হয়নি। গুম সংক্রান্ত তদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশেরও দাবি করছে সংগঠনটি।
এটার আংশিক ছোট একটু এইভাবে করে আসলে এটা প্রচার করার না, পুরা সত্যটা সামনে আনতে হবে। স্পেসিফিক্যালি প্রত্যেকটা কেসের ক্ষেত্রে কি হয়েছে, তারা যতটুকুই রিভিউ করেছে সর্বোচ্চটাই শেয়ার করার। ভিকটিমরা তো প্রতিদিন ফোন করছে এবং সাফার করছে যে আসলে কি হচ্ছে। আপনি একটা সামারি করলেন, পরবর্তীতে আপনি এক বছরের জন্য আবার সময়সীমা চাচ্ছেন, আপনি তাহলে কি ফ্যামিলিরা বসে থাকবে?
মায়ের ডাকের সমন্বয়ক বলছেন, ভিকটিম পরিবারগুলো স্বজনদের সুনির্দিষ্ট তথ্য জানতে আগ্রহী।
সম্পত্তি বলেন, ব্যাংক রিলেটেড এই জিনিসগুলোও কোনো প্রক্রিয়ায় তারা যেতে পারে না। এবং এই যে বাচ্চারা ওয়েট করে আছে, যে ভাবিরা ওয়েট করে আছে, মা বেঁচে আছেন যারা দেখার জন্য, তাদের ক্ষেত্রে তো প্রতিটা দিন মনে হচ্ছে যে সিক্রেট ডিটেনশন সেলে বোধহয় আমার ছেলেকে এখন ওই যেই টর্চারের বর্ণনা আমরা শুনি সেই টর্চার করা হচ্ছে। পরিবর্তন হয়েছে বলতেছি, কিন্তু আমরা আসলে এখনো কোন জায়গায় যেখানে আমাকে এখনো চাইতে হয়, জানতে চাইতে হয় যে আমার ভাইকে তোমরা কি করলা এবং তার পরবর্তীতে তার সাথে কি করা হয়েছিল।
৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গোপন বন্দিশালা বা কথিত আয়নাঘর থেকে হাতে গোনা ৪-৫ জন ফিরে এসেছেন। তবে বছরের পর বছর নিখোঁজ আলামিন এবং সোহেলের মতো অন্তত ২০০ জনের ভাগ্যে কী ঘটেছে সেটি এখনও অজানা। বিচারের পাশাপাশি ভিকটিম পরিবারগুলোর প্রধান দাবি হল, তাদের স্বজনরা কোথায় আছে আর তাদের সাথে কি ঘটেছে সেটাই সবার আগে খুঁজে বের করা হোক। Abul Kalam Azad, BBC Bangla.